সৌরজগৎ স্রষ্টার বিস্ময়কর সৃষ্টি। কত রহস্য লুকিয়ে আছে এখানে। এটা শুধু সৌন্দর্যের আধারই নয়, বরঞ্চ অজানা তথ্য এবং তথ্যে ভরা এক স্থান। মহাকাশ, গ্রহ নক্ষত্র নিয়ে রহস্য ভেদ করতে অজানাকে জানার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে বিজ্ঞানের স্পর্শে মহাকাশ পানে নিরন্তর ছুটে চলা মানুষের। বিজ্ঞান ও প্রযুক্তির আধুনিকায়নের ফলশ্রুতিতে মহাকাশ নিয়ে গবেষণার পরিমাণ ক্রমশ বাড়ছে। বিজ্ঞানীদের গবেষণা বলছে, পৃথিবী অদূর ভবিষ্যতে মানুষের বসবাসের অনুপযোগী হয়ে উঠবে। উত্তর ও দক্ষিণ মেরুতে ওজোন স্তর ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, যার কারণে পৃথিবীর আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন ঘটছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। পৃথিবী ধ্বংসের সম্মুখীন হলে মানব সভ্যতার নিরাপত্তার স্বার্থে নিরাপদ কোনো স্থানে মানবজাতির বিকাশে সবাই উদ্গ্রীব হয়ে উঠবে, সেটাই স্বাভাবিক এবং সঙ্গত। সেক্ষেত্রে মানুষের বিবেচনার প্রথম পছন্দ হতে পারে লাল গ্রহ সাদৃশ্য মঙ্গল। এজন্যই ভবিষ্যতে মানব সভ্যতাকে নিরাপদ রাখার জন্য মহাকাশ বিজ্ঞানীদের মঙ্গল গ্রহে উপনিবেশ স্থাপন করার চেষ্টা অব্যাহত রয়েছে। কারণ বর্তমান পৃথিবী উপযোগী আবহাওয়া এবং জলবায়ু বিবেচনায় সৌরজগতের সবথেকে কাঙ্ক্ষিত গ্রহ মঙ্গল গ্রহ। এজন্য মঙ্গল গ্রহ নিয়ে জানার প্রবল আকাঙ্ক্ষা থেকেই সৌরজগতের এই লাল গ্রহে মহাকাশ বিজ্ঞানীদের ক্রমাগত অনুসন্ধান চলমান রয়েছে। এরই প্রেক্ষিতে মঙ্গলে পাড়ি জমাতে যাচ্ছে আমাদের পৃথিবীর স্বপ্নবাজ এক ছোট্ট মেয়ে Alyssa Carson. মহাকাশ ও বিজ্ঞানের আজকের পর্বে আমরা শেয়ার করব অ্যালিসা কারসনের মঙ্গল অভিযানের প্রস্তুতি নিয়ে। Alyssa Carson আঠারো বছর বয়সের এই মেয়েটি nasa র কনিষ্ঠতম সদস্য। সবকিছু ঠিক থাকলে অ্যালিসা হবে দুই হাজার তেত্রিশ সালে মঙ্গল গ্রহে গিয়ে পৃথিবীতে আর ফিরে না আসা প্রথম মানুষ। মাত্র সাত বছর বয়সে অ্যালিসার বাবা তাকে নিয়ে গিয়েছিলেন অ্যালবামার একটি space ক্যাম্পে। সেই ক্যাম্পের অভিজ্ঞতা তাকে এমনভাবে নাড়িয়ে দিল যে তার ভাবনার জগৎটাই বাকি সব শিশুদের থেকে আলাদা করে দেয়। অ্যালিসার যখন নয় বছর বয়স, তখন তার সঙ্গে দেখা হয় nasa র এক মহাকাশচারী সান্ড্রা ম্যাগনাসের সঙ্গে। এই নারী মহাকাশচারী তাকে জানিয়েছিলেন ছোটবেলাতে তিনি মহাকাশে যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করেন, আর ছোট্ট অ্যালিসাও মহাকাশে যাওয়ার স্বপ্ন বুনতে থাকে। মাত্র বারো বছর বয়সে অ্যালিসা সবচেয়ে কম বয়সী হয়ে অ্যালবামা, কানাডার কুইবেক ও তুরস্কের ইজমিরে nasa র তিনটি ভিন্ন space ক্যাম্পে অংশ নেয়। মহাকাশের বেসিক জ্ঞান অর্জনের পাশাপাশি বিভিন্ন মিশন কিভাবে পরিচালিত হয় তা আয়ত্তে নিয়েছে অ্যালিসা। এছাড়া মহাকর্ষ শূন্য স্থানে চলাচল করার পদ্ধতি, ভারহীন স্থানে থাকার উপায়ও সে শিখেছে। অর্জন করেছে বিশেষ মুহূর্তে জরুরি সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। রোবোটিক্স বিষয়ে জ্ঞান অর্জনের পাশাপাশি নিজে একটি রকেটও বানিয়েছে। nasa র থেকে তাকে একটি কল নেমও দেওয়া হয়েছে, ব্লুবেরি। যেহেতু সে মঙ্গলে গেলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, তাই nasa র কাছে সে কোনো প্রকার যৌনতা, বিয়ে বা সন্তান ধারণের নিষেধাজ্ঞাপত্রতে স্বাক্ষর করেছে, যেন কোনো মোহ তাকে তার স্বপ্ন হতে পিছু হটাতে না পারে।
অফিসিয়ালি nasa আঠারো বছরের আগে কাউকে নভোচারী হিসেবে আবেদন করার সুযোগ দেয় না, তবে অ্যালিসার ক্ষেত্রে এই নিয়ম একটু ব্যতিক্রম হয়েছে। প্রথম থেকে প্রতিষ্ঠানটি অ্যালিসাকে মানুষের ভবিষ্যৎ বাসস্থান মঙ্গলে অভিযানের জন্য শক্ত সমর্থ করে তৈরি করতে চেয়েছে। দুই হাজার তেত্রিশ সালে যখন মঙ্গল গ্রহে প্রথমবার মানুষ পাঠানোর অভিযান শুরু হবে, তখন অ্যালিসার বয়স হবে বত্রিশ, যা একজন নভোচারীর জন্য যথাযথ বয়স। দুই হাজার তেত্রিশ সালে বত্রিশ বছর পূর্ণ হলে অ্যালিসা পাড়ি জমাবে লালচে মরিচায় ঢাকা সম্পূর্ণ একটি নতুন পরিবেশে, যেখান থেকে সে ফিরে আসবে কিনা তা অনিশ্চিত। কিন্তু তা নিয়ে অ্যালিসার কোনো আগ্রহ নেই। তার স্বপ্নযাত্রার আনন্দের কাছে তা কিছু নয়। সে নিজেকে মঙ্গলের বাসিন্দা মনে করতে শুরু করেছে আর সেভাবেই নিজেকে গড়ে তুলছে। তবে তার ইচ্ছে, সে যদি কখনো পৃথিবীতে ফিরে আসে তবে সে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে চায়, আর যদি ফিরে না আসতে পারে তবে যেন তার ত্যাগের জন্য মানুষ তাকে স্মরণ করে একজন গ্যালাক্সি যোদ্ধা হিসেবে। অ্যালিসা জানে সে হয়তোবা আর ফিরে আসবে না পৃথিবীতে। আর মাত্র চোদ্দ বছর পরে একমাত্র নিঃসঙ্গ মানুষ হিসেবে বাকি জীবনটাই কাটিয়ে দেবে কোটি কোটি মাইল দূরের লোহার লালচে মরিচায় ঢাকা প্রচণ্ড শীতল নিষ্প্রাণ গ্রহের ক্ষীয়মান নীল নক্ষত্রের এক গ্রহে। তবে এতে মোটেও ভীত নয় সে। মানুষের স্বপ্নের বিশালতার কথা চিন্তা করলেই কেমন অবাক লাগে, আর অ্যালিসা কারসনের সেই স্বপ্ন তো যেন বিশালতাকেও হার মানায়। প্রচণ্ড স্বপ্নবাজ, আত্মবিশ্বাসী ও ক্ষুদে এই নভোচারী কিশোরী অন্যদের এই বলে অনুপ্রাণিত করেছে, always follow your dream and don't let anyone take it from you. বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও কথা হবে মহাকাশ ও বিজ্ঞানের নতুন কোনো পর্বে আমাদের জানা অজানা কোনো বিস্ময়কর ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন তথ্য পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।